জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি Ramdev_Tantarick বলছি। আপনাদের কোনো সমস্যার মধ্যে যদি পড়ে থাকো, এরকম প্রেতাত্মা তোমার পিছু ছাড়ছে না, কোনো মতে ঘুমাতে পারছো না, সব সময় যে শরীর জ্বালা পোড়া করে যাচ্ছে, তোমার শরীরের মধ্যে কোনো শান্তি নাই, সব সময় মনে হচ্ছে যে আমার সামনে পিছনে কে চলে বেড়াচ্ছে, একটা কালো ছায়া ঘুরে বেড়াচ্ছে, তোমার কিছু ভালো লাগছে না, কেউ কে কথা বলতেও ভালো লাগছে না, কেমন কি কথা বলতে গিয়ে অন্য মনস্ক তোমার লাগছে, সেই জিনিসগুলো আমার কাছে আসলে পারে আমি সমাধান করে দেবো। আমি Ramdev_Tantarick বলছি, তারাপীঠ এসো আমার কাছে, আমি দু ঘন্টার মধ্যে তোমার শরীরের গ্যারান্টি দিয়ে বলছি, আমি তোমার কাজের সফলতা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে পেয়ে যাবে। জয় মা তারা, জয় গুরু বামদেব।